আসসালামু আলাইকুম, আমি doctor Shamim Farhad, physical medicine ও রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ। কোমরে ব্যথায় কষ্ট পাচ্ছেন? বয়স না, বরং ভুল অভ্যাস ও অবহেলা এই ব্যথার মূল কারণ। আসুন মাত্র তিন মিনিট খরচ করে জেনে নিই এই সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য। কোমরে ব্যথা কি কারণে হতে পারে? নানা কারণে কোমরে ব্যথা হতে পারে। তার ভেতরে অন্যতম হচ্ছে ভারী জিনিস তোলা বা হঠাৎ বাঁকা হওয়া, ডিস্ক স্লিপ বা বাল্জ ডিস্ক, অস্টিও আর্থ্রাইটিস, অস্টিওপরোসিস বা স্পন্ডাইলো আর্থ্রাইটিসের মতো কিছু রোগ। কারা বেশি ঝুঁকিতে আছে? যাদের বয়স পঁয়ত্রিশ বা চল্লিশ পেরিয়েছে, যারা এক্সারসাইজ করেন না, অতিরিক্ত ওজন বা মানসিক চাপ যাদের রয়েছে, যারা ধূমপান করেন। এখন আসেন কিভাবে এই রোগটাকে প্রতিকার করা যায় বা প্রতিরোধ করা যায়। হাঁটা, সাঁতার, সাইকেলিং এর মতো নিয়মিত হালকা ব্যায়াম করতে হবে। কোমর ও পেটের মাংসপেশি শক্তিশালী করার ব্যায়াম। এই ব্যায়ামগুলো পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ইউটিউব চ্যানেলে। সঠিক ভঙ্গিতে বসতে হবে, দাঁড়াতে হবে, চলাচল করতে হবে, ঘুমাতে হবে, ভাত তুলতে হবে। এই সঠিক ভঙ্গিতে কিভাবে দাঁড়ানো, চলাফেরা করা যায় সেই সম্পর্কে ভিডিও পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে, সেটা দেখে নিতে পারেন। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, ধূমপান বন্ধ করতে হবে, ভার তোলার সময় হাঁটু ভেঙে বসতে হবে, কোমর বাঁকানো যাবে না। এই নিয়ম কানুনগুলো মানলে কোমরে ব্যথা থেকে কিন্তু আমরা অনেকাংশেই রক্ষা পেতে পারি। এখন আসেন, কোমরে ব্যথা যদি হয়েই যায় কখন চিকিৎসকের কাছে যাব? সাধারণ যে ব্যথাগুলো সেগুলো কিন্তু এক দুই সপ্তাহের বেশি থাকে না, এক দুই সপ্তাহের ভেতরেই ভালো হয়ে যায়। কিন্তু যদি এক দুই সপ্তাহের বেশি সময় ধরে ব্যথা থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া যদি কিছু জটিল সমস্যা থাকে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যেমন কোমরের ব্যথাটা যদি পায়ের দিকে ছড়িয়ে পড়ে, কোমরে ব্যথার সাথে যদি পা অবশ অবশ, ঝিনঝিন বা পায়ে দুর্বলতা চলে আসে, কোমরে ব্যথার সাথে হঠাৎ যদি প্রস্রাব বা পায়খানা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আঘাতের পরে যদি কোনো ব্যথা শুরু হয়, এছাড়া কোমরে ব্যথা যদি জ্বর বা ওজন কমার সাথে একই সাথে শুরু হয়, এগুলো জটিল সমস্যা। এই সমস্যায় দেরি না করে দ্রুত ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞের শরণাপন্ন হন। কোমরে ব্যথা হঠাৎ আসে না, আসে আমাদের অসচেতনতা, ভুল অভ্যাস আর অবহেলার ফাঁক গলে। আজ যদি সচেতন হই, কাল আর ব্যথায় কাতরাতে হবে না। তাই আসুন সচেতন হই, সুস্থ। আল্লাহ হাফেজ।